2 কাঠা জমি বিক্রয়, খুলনা মোস্তর মোড় টুটুলনগর আবাসিকের মধ্যে। জমিটা দেখিয়ে দিচ্ছি, ঘুরে ঘুরে দেখতে থাকুন জমিটা। এখানে টোটাল 6 কাঠা জমি আছে, সেখান থেকে 2 কাঠা বিক্রয় হবে।
3.32 শতক। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের দেখাবো 6 কাঠার একটি জমি। আমার সামনে যে রাস্তাটি, এই রাস্তাটি সোজা চলে গিয়েছে হাইওয়ে সড়কে 0 পয়েন্ট থেকে মোস্তর মোড় দিকে যাইতে যে রোডটা, সেই রোডে যে মিশছে এটা। অর্থাৎ আপনি 0 পয়েন্ট থেকে আসলে আপনার নতুন জেলখানা পার হয়ে মোস্তর মোড়ের দিকে আসার পথে হাতের ডান সাইড থেকে রাস্তাটা, এই রাস্তাটা নেমে আসছে। এখানে মোটরসাইকেলে আসলে 1 মিনিট টাইম লাগে। এখানে এসে এই রাস্তাটা চলে গেছে ময়ূর আবাসিক দিকে, এবং এই রাস্তাটা চলে গিয়েছে মোস্তর মোড়ের দিকে, বয়রা বাজার দিকে ওঠা যাবে এই রাস্তা। 15 ফিটের রাস্তা, 15 ফিটের রাস্তা। আর জমিটা হচ্ছে এইদিকে, আমি দেখাচ্ছি। জমিটা হচ্ছে 6 কাঠা। এই যে সাইনবোর্ড দেওয়া আছে, সাইনবোর্ডের পাশে এখানে এই পিলার দেওয়া, পিলার থেকে শুরু করে 6 কাঠা। সামনে একটা পুকুর আছে। জমিতে প্রবেশের রাস্তা আমি নিয়ে যাচ্ছি, প্রবেশের রাস্তাটা। এই রাস্তাটি চলে গিয়েছে মোস্তর মোড় দিকে। মোস্তর মোড় থেকে বয়রার দিকে যে পিচের রাস্তা, সেই রাস্তা যে মিশছে এই রাস্তাটা। জমি এদিকে, এই জমিতে প্রবেশের পথ এখান থেকে শুরু হবে। এই যে ঠিক এখান থেকে রাস্তাটা শুরু হবে, রাস্তাটা নেমে যাবে। 12 ফিটের একটা রাস্তা এখান থেকে যাবে, এদিক থেকে এসে 12 ফিটের রাস্তা এখান থেকে যাবে, যে ওই 6 কাঠা জমিতে যে মিশবে। আমি সরাসরি স্পটে নিয়ে যাচ্ছি, এই পাশ থেকে যাওয়া যাচ্ছে না, আমি অন্য পাশ থেকে নিয়ে যাচ্ছি। পুকুরের ওই পাশ থেকেও যাওয়া যায়। রাস্তা হবে এটা 12 ফিটের রাস্তা। যে
জমি 6 কাঠা, সেখান থেকে 2 কাঠা বিক্রয় হবে, অর্থাৎ 3.32 শতক। 6 কাঠা থেকে 2 কাঠা বিক্রয় হবে।
এই যে এই জমিটা 6 কাঠার জমি।
এটা হলো 6 কাঠা স্কোয়ার জমি। এই পিলার থেকে শুরু করে এইদিকে এই একটা পিলার আর এইদিকে এই একটা পিলার। অর্থাৎ আমি যে ঘাসের উপর দিয়ে হাঁটতেছি এটা হচ্ছে জমি, স্কোয়ার জমি, 6 কাঠা। এই 6 কাঠা থেকে 2 কাঠা বিক্রয় হবে, 2 কাঠা এখান থেকে বিক্রয় হবে।
এখান থেকে এই পিলার থেকে এইটা হলো 6 কাঠা।
এই পিলার থেকে এই পিলার, তারপরে আসলো এই পিলার, আর এই পাশে পিলারটা নাই, উঠে গেছে। এইখানে এই 6 কাঠা জমি। আর রাস্তাটা হবে এখান থেকে। এখানে গর্ত করে মাটি করে এটা উঁচু করে প্লটিং করা হয়েছে। এগুলো পরিষ্কার করে এখানে রাস্তা করা হবে 12 ফিট। মানে ওখান থেকে রাস্তা এসে এখানে এই রাস্তা 12 ফিট হয়ে এখান থেকে জমিতে প্রবেশ করবে। রাস্তা প্রথমে 15 ফিট, তারপরে 12 ফিট, তারপর জমি। একটা দুইটা মোড়, বিশ্ব রোড থেকে জাস্ট এসে দুইটা মোড় পরে জমি। আমি পুকুরের এই সাইড থেকে আসছিলাম, এখন যাব এই পাশ থেকে। এই যে এটা হলো জমি। কি মাছ পড়ছে আবার নতুন করে? এটা একটা শর্টকাট রাস্তা দিয়ে আমি আসলাম। এটা হচ্ছে 15 ফিটের রাস্তা। সামনে যে ওই দিক থেকে 12 ফিট যেয়ে তারপর জমিতে যেতে হবে। আর এই দিকে এসে সোজা যে রাস্তাটা দেখা যাচ্ছে এটা চলে গেছে ময়ূর আবাসিকের দিকে, কেডিএ ময়ূর আবাসিকের দিকে যাওয়া যায় এই রাস্তা দিয়ে। আর এখান থেকে টার্ন করে এই রাস্তা দিয়ে সোজা বিশ্ব রোডে যে মিশছে, মোটরসাইকেলে 1 মিনিটের পথ, 3-4 মিনিট আনুমানিক হেঁটে গেলে মেন মহাসড়ক, যেটা 0 পয়েন্ট থেকে মোস্তর মোড় দিকে যে আসছে। এটা আপনার 16 ফিটের রাস্তা, 16 ফিটের রাস্তায় এসে 15 ফিট, 15 ফিট যে তারপরে জমিটা।
এই যে এটা হলো জমি। এই জমির প্রবেশপথ ওই পাশ থেকে যে ১২ ফিট রাস্তার কথা বললাম সেটা হবে। এদিকে কিছু বসতি গড়ে উঠেছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যে রাস্তাটা, এই রাস্তাটা বয়রা দিকে চলে গেছে, মোস্তর মোড় থেকে যারা পিচের রাস্তাটা বয়রার দিকে চলে গেছে, সেই রাস্তায় যে এই রাস্তাটা মিশছে। এখানে আশেপাশের পরিবেশ,
বছরখানেক আগে এখানে বালি দেওয়া হয়েছে। আমাদের খেজুর গাছের ওই সাইডেতে এরকম রাস্তা যাবে সোজা, আপনার এই রাস্তা থেকেও যাওয়া যাবে জায়গায়। এখানে গিয়ে সেকেন্ড ফ্লোর সামনে এখানে একটা মোড় গেছে রাস্তার, এটা হচ্ছে মেইন রাস্তা। এখানে ফ্লট আকারে বাড়ি করা হবে। এটা 12 ফিটের রাস্তা। তাল গাছের ওই সাইডেতেও 12 ফিটের একটা রাস্তা যাবে বালু দেওয়া কমপ্লিট হলে। এটা একটা, এখান থেকে গিয়ে ওই সামনে জায়গা, তাল গাছের নিচে জায়গা। ওখান থেকে আপনার একটা রোড গেছে, হয়তো বা বয়রার দিকে যাবে রোডটা। আপনার জায়গা ফুল ফ্রেশ, দলিলপত্র সব ঠিক আছে। 6 কাঠা জায়গা, 2 কাঠা আউট করে দিতে চাচ্ছি। আমরাও 26 সালের দিকে এখানে বাড়ি করব। বালু দেওয়া হবে এই বছরের ভিতরেই। 30টা, আপনার 30 জন ফ্যামিলি, কিছু টাকা দেওয়া হয়ে গেছে, আর কিছু মানুষ টাকা দিলেই বালু দেওয়া হয়ে যাবে। আমাদের টাকা পয়সার ইমার্জেন্সি প্রয়োজন, আর এখানে বালুও দিতে হবে, এই জন্য 2 কাঠা জায়গা বের করে দিব।
আশেপাশের পরিবেশটা দেখিয়ে দিলাম। জমিটা হচ্ছে এইদিকে, এইখান থেকে রাস্তাটা নামবে ১২ ফিট। এটা হচ্ছে জমি। আমরা ফিরে যাচ্ছি এই পথ দিয়ে, হাতে ডান দিকে মহাসড়কে যেয়ে উঠবে, বিশ্ব রোডে। আমরা এখন এই পথ দিয়ে চলে যাব।
আমরা বিশ্ব রোডের কাছাকাছি চলে আসলাম। সামনে মহাসড়ক 0.2 মোস্তর মোড় যে রাস্তাটা, এইদিকে মোস্তর মোড়, এইদিকে 0 পয়েন্ট। আর জমির প্রবেশপথ এটি টুটুলনগর আবাসিক এলাকা।